ভরা পদ্মায় চরের যোগাযোগ হয় সহজ। Rajshahi থেকে চরে যাওয়া আসার নৌকার সময় নির্দিষ্ট। ভাড়া যাওয়া আসা মোট ৭০ টাকা। নদীর এক পাশে শহর আর এক পাশে চর, যেন দুই ভবনের দুই বাসিন্দা। তাদের যাতায়াতের প্রধান অবলম্বন এই নৌকায়। হঠাৎ চরে যাওয়ার প্ল্যান করলে আমরা ৯ জন মিলে ১৪০০ টাকা ভাড়া দিয়ে ঠিক করলাম বড় একটি নৌকা। বড় নৌকা অপেক্ষাকৃত নিরাপদ। এই ভরা পদ্মায় ঘুরতে যাব আর অনুধাবন করব সেখানকার মানুষের জীবন ও জীবিকা সম্পর্কে।
দেখা যায় চর মাজার দিয়ার, এই পাশে খানপুর, নদীর এই পার আর ওই পার আমরা হাঁটছি, সারি সারি নৌকা বাঁধা আছে এই ঘাটে।
খানপুর চরকে এক্সপ্লোর করব, দেখবো আসলে তাদের জীবন।
এক ভয়াবহ নদীর নাম, যার নাম কীর্তিনাশা। এই পদ্মার বুকে চলে হাজার হাজার নৌকা, এপার থেকে ওপার মানুষের জীবনযাত্রার যে চিত্র, সেটি আপনাদের সামনে তুলে ধরবো আজকে এ পর্বে। তারা প্রত্যেক দিন বাজার করতে আসেন Rajshahi শহরে এবং এই Rajshahi শহর থেকেই তারা আবার চলে যান সেই পদ্মার চরে। এ যেন তাদের নিত্যদিনের কাজ। সেই কাজটাই তারা কিভাবে করেন সেই অভিজ্ঞতা নিতেই আমরা একদল মানুষ Rajshahi শহর থেকে ছুটে চলেছি চর খানপুরের দিকে রওনা হয়েছি। চলছে মাঝি তার সর্বোচ্চ চেষ্টা দিয়ে ঘাট থেকে নৌকা যাওয়ানোর চেষ্টা করছে এই দুর্গম পথে।
আমরা যাচ্ছি খানপুর এক্সপ্লোর করতে।
Wow, we are going to Khanpur!
We are going to network out of network.
একদিকে Rajshahi শহরের সৌন্দর্য, ওই দিকের বড় বড় বাড়িগুলো, সেগুলো ছেড়ে ওই যে Rajshahi কলেজের 10তলা ভবন, সেগুলো ছেড়ে আমরা চলে যাচ্ছি খানপুরের দিকে।
Rajshahi college.
আজ একটা রোমাঞ্চকর ভ্রমণের আনন্দ উপভোগ করতে আমরা চলছি মাঝ নদীতে। চলুন যাই সেই দিকে। খুব শীঘ্রই আসছে নোঙর সিনেমার পোজ। আমরা এখন যাচ্ছি চর খানপুরের দিকে। চর খানপুর ওই পাশ দিয়ে কিন্তু এটা যাচ্ছে, হচ্ছে ঘুরে চলে আসবে, তাই না? এটা ঘুরে চলে আসবে। মানে কতজন মানুষ বাস করে তাও?
এর লোক বেশি নাই,
কম ঘর,
হাজার দুয়েক হবে।
হাজার দুয়েক। এই পাড়াতে প্রায় হাজার দুয়েক মানুষ বসবাস করে।
একসময় Rajshahi তথা রামপুর বোয়ালিয়া হতে সওদাগরি নৌকা যেত মুর্শিদাবাদের ভগবানগোলায়। ১৬৩৪ সালের দিকে বর্ষাকালে তখন দূরত্ব হতো প্রায় ৯০ মাইলের মতো।
যেতে আমাদের সময় লাগবে 1 ঘন্টা, 1 ঘন্টার মতো সময় লাগবে এবং আসতেও 1 ঘন্টা, যাওয়া আসা 2 ঘন্টা। এই 2 ঘন্টার মধ্যে আমরা এই বিশাল পদ্মা নদী পাড়ি দেব।
এই যে দুইজন নাবিক।
Rajshahi র পদ্মা নদীর তীর থেকে 6 কিলোমিটার দক্ষিণে ভারতের মুর্শিদাবাদ সংলগ্ন Khanpur গ্রাম। শীতকালে যোগাযোগ ব্যবস্থা দুঃসাধ্য হলেও বর্ষাকালে অনেক সহজ। নদীর গতিপথ পরিবর্তন হয়ে ভারতের কাতলামারি সীমান্ত দিয়ে প্রবাহিত হচ্ছে এখন। ভরা নদীর কথা ভাবছি আর শিউরে উঠছি। কত ঝড় বৃষ্টি বাদল উপেক্ষা করে আসা যাওয়া করে এই চরের মানুষ। আমাদের হাতের কাছে কতই না নাগরিক সুবিধা, আর সব কিছুই হাতের মুঠোয়। আর তারা ভরা নদীতে নৌকা ছাড়া যাতায়াত করতে পারে না। আবার যখন নদী শুকে যায় তখন তপ্ত বালুর মরুময় বালুর বুকে হেঁটে চলে তারা। সমতলে কতই না বাহন, আর নৌপথ ছাড়া এই দুর্গম পথে আর কিছুই নেই তাদের।
আমরা এখন ইন্ডিয়ান সীমান্তের কাছে, বাম পাশে বিএসএফ ক্যাম্প, এবং এই শুধুমাত্র বর্ষাকালে যখন নদী পরিপূর্ণ থাকে তখন এইখানকার স্থানীয় জনগণ এই রুট ব্যবহার করে তারা যাতায়াত করে। এরপর যখন শুকে যায় এখানকার পানি, তখন আবার এখানে বিএসএফরা চলে আসে, তাই না? এখানে বিএসএফরা চলে আসে এবং তখন রুটটা ভিন্ন হয়ে যায়, কারণ এইখানকার ম্যাপটা হচ্ছে স্কোয়ারের মতো, নদীর মাঝখানে ইন্ডিয়া এবং পাশেই বাংলাদেশ। এখন ইন্ডিয়ার ভিতরে প্রবেশ করেছি, এই পাশটা ইন্ডিয়া, ইন্ডিয়ার মধ্যে দিয়েই নৌকা যাচ্ছে। বাংলাদেশের করিডোর হিসেবে এই ইন্ডিয়ার নদী খণ্ডটি ব্যবহার করা হয়। এমনভাবে র্যাডক্লিফ এটাকে ভাগ করেছে, নদীকে পর্যন্ত ছাড়েনি সে। দেখা যায় চর মাজার দিয়ার, এই পাশে খানপুর। খানপুরের এই চর ভেঙে গেছে, এই পাশে ভারতের সীমানা, সামনে চর খানপুরের সেই চর। এই সৌন্দর্যে মুগ্ধ হয়ে যুগ যুগ ধরে ছুটে এসেছে পর্যটকেরা।
চোখের সামনে দেখছি বন্যা কবলিত নদী ভাঙনের কবলে পড়া চর খানপুর। হয়তো পদ্মার কোনো এক ভাঙনে নিঃস্ব হতে পারে ছোট্ট সীমান্তবর্তী গ্রামটি। আর অবশেষে আমাদের নৌকা ভিড়ল সেই গ্রামে।
খানপুরের ঘাটে ভিড়েছে আমাদের নৌকা। এখন আমরা নামবো। চর খানপুরের যাত্রীরা নামতে শুরু করেছে। থেকে পাশে নদীর এই পার আর ওই পার আমরা হাঁটছি, সারি সারি নৌকা বাঁধা আছে এই ঘাটে।
এটা কি কাঠ এগুলো? হ্যাঁ, শিশু, ও শিশু কাঠ, অনেক শক্তিশালী। এই কাঠের নৌকা তৈরি হচ্ছে। বৈচিত্র্যময় জীবন। এখানে কেউ করছে নৌকা তৈরি, কেউ ধরছে মাছ এবং অনেক নৌকায় করে যাতায়াত, সব মিলিয়ে এখানকার জীবন সত্যিই অনন্য।
Khanpur চরে অবস্থান করছি। খানপুর চরকে এক্সপ্লোর করব, দেখবো আসলে তাদের জীবন তুলে ধরবো আপনাদের মাঝে। সাইডের জন্য একটা বেডি
দেখতে দেখতে ভালো করুন
আর সাইডের জন্য একটা বেডি
এই যে খানপুরের এক ঝাঁক অভিযাত্রী।